আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা সফল কিভাবে হব এ সম্পর্কে আমি একটি ছোট্ট ইসলামিক গল্প বলবো। একদা এক লোক নদীর পাড়ে বসে থাকা এক দরবেশকে বললেন, হে দরবেশ, আমি জীবনে সফল হতে চাই, আমি কিভাবে সফল হব? তখন সেই দরবেশ লোকটি তাকে বললেন যে তুমি এই নদীতে ডুব দাও, ঝাঁপ দাও। তখন সেই লোকটি তাই করল। আর দরবেশটির সাথে সাথে গিয়ে তার মাথা পানির নিচে চেপে ধরল, যাতে করে সে উপরে উঠতে না পারে। আর সেই লোকটি উপরে ওঠার জন্য আপ্যায়ন চেষ্টা করতে লাগলো। চেষ্টা করতে করতে এক পর্যায়ে সে তার মাথাকে পানির নিচ থেকে উপরে উঠাতে সক্ষম হলো। তখন দরবেশ লোকটি তাকে বলল, এই যে তোমার মাথা যে আমি পানির নিচে চেপে ধরলাম, তখন তোমার মধ্যে কোন খেয়ালটা ছিল? তখন সেই লোকটি বলল, আমি কিভাবে আমার মাথা পানির নিচ থেকে উপরে উঠাবো আমি সেই চিন্তায় মগ্ন ছিলাম এবং চেষ্টা করতেছিলাম। তখন দরবেশ লোকটি বলল, এটাই হচ্ছে মূলত সফলতা। যখন তুমি কোনো কাজে সফলতা অর্জন করতে চাও, সেই কাজে সর্বাত্মক চেষ্টা করো, ইনশাআল্লাহ দেখবে চেষ্টা করতে করতে এক পর্যায়ে তুমি সফলতা অর্জন করতে পারবেই পারবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে সফল হওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করার তৌফিক দান করুন। আমিন।